হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমিও অনেকটাই ভালো আছি। তো দেখো, আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি। বাবু আর ওর বাবা কিন্তু এখনও ওঠেনি। এখন বাজে ছটা, তো এখনও ওরা ওঠেনি। তো আমি এদিকে কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। তো আগে অনেক মানে কাজ ছিল, বাসি কাজ ছিল, তো সেগুলো করেছি। তো যাই হোক, সবাইকে শুভ সকাল, এনপিআর ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টে জানিও। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো, আমার কিন্তু সব কিছু কাজ করে এইদিকে আমার মানে অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো আমি এইদিকে ভিজিয়ে রাখছি, পরে আমি ধুয়ে দেব। তো এখন আমি এগুলো ভিজিয়ে রাখছি, মানে অনেক জামা কাপড় হয়ে গেছে দুদিনেই, মানে কি বলবো আর তোমাদেরকে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি স্নান করে নেব, তারপর পুজো দিয়ে নেব।
তো বন্ধুরা, স্নান করা শেষ, তোমরা তো দেখতেই পেলে বাবুর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তো ওগুলো ধুতে হবে। এখন আমি পুজো করে নেব। এই যে ফুল নিয়ে আসলাম, আমের পল্ল নিয়ে আসলাম, আজকে বৃহস্পতিবার, তো এখন পুজো করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা।
তারপর দেখো, আমি কিন্তু এদিকে পুজো দিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা কিন্তু রান্না করছে আর আমি এদিকে পুজো দিয়ে নিচ্ছি। তো পুজো টুজো করে তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমার যে জামা কাপড়গুলো মানে ভিজিয়ে রেখেছি সেগুলো ধুতে হবে। তো সেগুলো পুজো করে তারপর সেগুলো ধোবো। আর এইদিকে বাবু কিন্তু দুষ্টুমি করছে। তারপর আমি এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো অনেক জামা কাপড় হয়েছিল, কি বলবো আর তোমাদেরকে, মানে দুদিনেই এত জামা কাপড় হয়ে যায় কি বলবো আর। তারপর আমি এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর সবাই গল্প করছিল, আমিও একটু মানে গল্প শুনছি আর এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কি কি করলাম না করলাম সব কিছুই তোমরা দেখতে পেলে। তারপর আমি কিন্তু এদিকে খাবার খেয়ে নিচ্ছি, আর বাবু এদিকে দুষ্টুমি করছে। তো মানে দুপুরে রান্না ছিল, মুগের ডাল ছিল, তারপর ডিম ভাজা ছিল, তারপর আলু সয়াবিন পটলের তরকারি ছিল, তারপর হচ্ছে আমের টক ছিল। তো এইদিকে খাওয়া দাওয়া করে আমি কিন্তু এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো এগুলো ঘরে রেখে তারপর আমি এদিকে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, মানে বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর উঠান ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা সব কিছুই দেখতে পাবে। তারপর বাবুকে আমি কিন্তু খাইয়ে বাবুকে খাইয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি ঝাড় ঠাড় দিয়ে স্নান করে নেব। তো বাবুকেও আমি স্নান করিয়ে দেব, ও ভীষণ নোংরা হয়েছে।
মা টিটি মা মা মা। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা তো দেখতেই পেলে সব কিছু কাজ করলাম। তো মানে উঠান টুঠান ঝাড় দিয়ে নিলাম। তো ভুট্টা খাওয়া দাওয়ার পর আবার কিন্তু ভুট্টা ছুলেছি, তো সেগুলো মানে বস্তায় করে ভরে রেখেছি। তারপর উঠান টুঠান ঝাড় দিয়ে এখন বাবুর মানে সকালে যে কাপড় জামাগুলো মানে ধুয়ে দিয়েছি, তো সেগুলোই আনতে যাচ্ছি। তো মানে তোমরা তো দেখেছো যে আগে মানে কতগুলো তুলেছি, তো মানে বাড়িতে রোদ ছিল না সেরকম করে, তো এদিকে বাড়ির সামনেই শুকোতে দিয়েছি। তো এখন ওগুলো আনতে যাচ্ছি, আর এগুলো বাড়িতে নিয়ে গিয়ে তারপর আমি স্নান করব, বাবুকেও স্নান করিয়ে দেবো। সেই কারণে ওকে ওর জামা কাপড় সব কিছু খুলে দিয়েছি, তো ওকেও স্নান করিয়ে দেবো। মানে আজকে ভীষণই গরম পড়েছে, কি বলবো আর তোমাদেরকে, মানে গরমে ঘেমে গেছি দেখো। তো এখন এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর স্নান টান করে আবার এগুলো ভাঁজ ভাঁজ করে রাখতে হবে জামা কাপড়গুলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এইদিকে দেখো বাবুকে আমরা জামা কাপড় নিতে আসি, ও কিন্তু ছাগল নিয়ে বাড়িতে যাবে। তো আমাদের গ্রামটা একটু দেখে নাও বিকেলে কত সুন্দর, মানে খুব সুন্দর লাগে, কি বলবো আর তোমাদেরকে। গ্রামে যারা যারা থাকো তারা তারা জানোই যে বিকেলবেলা করে গ্রামটা দেখতে খুবই সুন্দর লাগে। তো চারিদিকটা দেখে নাও। এদিকে কিন্তু আমাদের বাড়ির সামনেই এই পাশটা, তো বাবু দৌড়োদৌড়ি করছে এদিকে।
তো বন্ধুরা আমাদের স্নান করা শেষ। বাবা তুমি স্নান করছো? স্নান করছো তুমি? তো আমি স্নান করেছি, বাবুকে স্নান করিয়ে দিয়েছি। তো মানে জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো, এখন একটু ম্যাগি রান্না করব, মানে খিদে পেয়ে গেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো এখন একটু ম্যাগি রান্না করব, খাওয়া দাওয়া করে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করবো। পাপা তুমি কিছু বলো।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু ম্যাগি বানিয়ে নিয়েছি, এদিকে বাবুকে খাওয়াচ্ছি, আমি নিজেও খেয়ে নিচ্ছি। তো কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, তো কারেন্ট ছিল না সে সেজন্য আমি মানে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু আলু ডিম দিয়ে ম্যাগিটা বানিয়েছি। তো তোমরা কে কে এরকম করে খাও সবাই কমেন্ট করে জানিও। তো বাবু কিন্তু ভীষণই ভালোবাসে এরকম করে বানালে, তো আমিও ভালোবাসি, তো সে কারণে আমি একটু আজকে বানিয়েছি। তো বাবুও খেয়ে নিয়েছিল, আমিও খেয়েছি। খাওয়া দাওয়ার পর কিন্তু এদিকে আমি বিছানাটা পেরে নিচ্ছি। তোমরা তো সকালে দেখেছো অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো এইদিকে আমি বেড কাভারটাও ধুয়ে দিয়েছি। তো তিন চার দিন ছিল, তো সে কারণে ভীষণই নোংরা হয়েছিল। তো তোমরা তো জানোই যে বাচ্চা থাকলে এরকম মানে বিছানা ঠিছানা সব কিছু নোংরা হয়ে যায়। তো আমাদের তো আর সব কিছুই পাকা না, তো সব মানে মাটিরে বলতে পারো সব কিছুই মাটির, তো সব সময় মাটিতেই চলাফেরা করতে হয়। তো এইদিকে দেখো আমি কিন্তু এগুলো বিছানা পেরে নিয়ে এদিকে কিন্তু মানে সব কিছু গুছিয়ে রাখতেছি। আর বাবু মানে ভীষণই দুষ্টুমি করছিল, কি বলবো আর তোমাদেরকে, ওকে মানে বুঝিয়ে বুঝিয়ে তারপর কিন্তু আমাকে সব কিছু কাজ করতে হয়। তো যাদের যাদের বাচ্চা আছে তোমরা সবাই জানো যে মানে বাচ্চা নিয়ে কাজ করাটা কতটা মানে টাফ হয়ে যায়, তো তোমরা সবাই জানো। তো আমি এদিকে গুছিয়ে রাখছি, ও কিন্তু মানে সব কিছু এলোমেলো করে দিচ্ছে, কি বলবো আর তোমাদেরকে। তারপর ওর সঙ্গে একটু খেলা করে করে তারপর কিন্তু আমি এদিকে সব কিছু গুছিয়ে রাখছি। তো মানে কি বলবো আর মানে বলার মতো না। তারপর ও কিন্তু ওর ঠাম্মির ঘরে গেছিলো, তারপর আমি এদিকে কিন্তু সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতেছি। তারপর ও কিন্তু আবার এসে গেছে। তারপর হচ্ছে ওকে মানে খেলা দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি এদিকে সব কিছু গুছিয়ে রাখছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কোনোদিনও এগোতে পারবো না। তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো, মানে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তাহলেই কিন্তু আমি এগোতে পারবো। তো আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো, তো তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
তো সবাই আমার ভিডিওগুলো দেখো। তারপর কিন্তু আমি এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বাবু দেখো সব কিছু কিন্তু এলোমেলো করে দিচ্ছে, আবার কিন্তু নিজে নিজে গিয়েও গুছিয়েও রাখছে। তো তোমরা সব কিছু দেখতে পাবে। এই যে দেখো ও কিন্তু নিয়ে গিয়ে সব কিছু মানে গুছিয়ে রাখছে, আবার এলোমেলোও করে দিচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।